আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি প্রবলেম নিয়ে কথা বলা। আমাদের যে অটিজম শিশুরা আছে তাদের যেটা মূল প্রবলেম সেটা হচ্ছে তাদের সামাজিক যোগাযোগের সমস্যা। অন্যান্য বিহেভিয়ার আছে কিনা না আছে তার আগেও কিন্তু মা বাবারা সে যে সামাজিকভাবে যোগাযোগ করতে পারছে না, সে যে আই কন্ট্যাক্ট করতে পারছে না, সে যে ইশারা ব্যবহার করতে পারছে না, কিংবা মুখে কথা বলে তার ভাষা বোঝাতে পারছে না, এগুলাই কিন্তু প্রথম মা বাবাদের চোখে পড়ে এবং যার ফলে তারা এটাকে কিভাবে ঠিক করবেন এটার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েন। এই যে তাদের যোগাযোগের সমস্যা, এই সমস্যা নিয়ে যদি আমরা কাজ শুরু করি, থেরাপি শুরু করি, তাহলে এটার কতকগুলো পূর্ব শর্ত আছে যেগুলো যদি আমরা মেনে চলি তাহলে বাচ্চার যোগাযোগ, সোশ্যাল কমিউনিকেশন, সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে। আস্তে আস্তে তারা সেটা প্রসেস করতে পারবে। তো সেই পূর্ব শর্তগুলো কি, সেগুলো নিয়েই আজকে আমাদের এই ভিডিওটি। সামাজিক যোগাযোগ যেটা আমরা করি একে অপরের সাথে, তখন আমরা নানান ধরনের মাধ্যম ব্যবহার করে থাকি। কথা বলা একটা মাধ্যম, হাত পা নাড়াচাড়া ইশারা দেওয়া একটা মাধ্যম, লেখা একটা মাধ্যম। তো এরকম নানান রকমভাবে আমরা একজন আরেকজনের সাথে যোগাযোগ স্থাপন করি এবং মত বিনিময় করি। তো এগুলোর আগে আমাদের যেই পূর্ব শর্তগুলোর প্রয়োজন এটা করার জন্য, সেগুলো হচ্ছে আমাদের ব্রেনে প্রথমে ভিজুয়াল প্রসেসিং হতে হবে। ভিজুয়াল প্রসেসিংটা কি? যে আমরা চোখে দেখে কোনো কিছুকে চিনতে পারবো বা জানতে পারবো। চোখে না দেখে সেটাকে আমরা বুঝতে পারবো না। যেমন আমি যদি রং চিনতে চাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমার ভিজুয়াল প্রসেসিং প্রয়োজন, আমার দেখার প্রয়োজন এটা কি রং, কি কালার। আবার মানুষের অঙ্গভঙ্গি, কথা বলার সময় যেগুলো হচ্ছে, হ্যাঁ না, তো এগুলোও কিন্তু আমাকে, এই যে আমি যে হাত পা নাড়াচ্ছি, মাথা নাড়াচ্ছি, এগুলো কিন্তু দেখতে হচ্ছে। দেখলে পরে তখন আরেকজনের সাথে মত বিনিময়টা সহজ হচ্ছে। তাহলে এই দেখার, এই প্রসেসিংয়ের ভিতরে যদি কারো সমস্যা থাকে, তাহলেই সে কি করছে না, আই কন্ট্যাক্ট করছে না, ডাকলে সাথে সাথে যে তার I to eye contact করতে হবে বা এটার সাথে যে রেসপন্স করতে হবে সেটা করছে না, বা কোনো কিছু তাকে শেখানোর প্রয়োজন হচ্ছে, তখন সে শেখার জন্য রেডি থাকছে না, কারণ সে ফোকাস করতে পারছে না ভিজুয়ালি।
আরেকটা হচ্ছে অডিটরি প্রসেসিং, যে কোনো কিছু শিখতে হলে, জানতে হলে আমাকে শুনতে হবে, শোনার মাধ্যমেও আমি এই বিষয়টা জানতে পারবো। ধরেন কোনো কিছুর নাম, যে এই যে কালার আমি বললাম একটু আগে, তো এটা যে লাল, এই কালারটা যে লাল, এই লাল শব্দটা যদি আমি শুনতে না পাই তাহলে তো আমার পক্ষে বোঝা সম্ভব না যে এইটাই লাল কালার, এটার উচ্চারণটা যে এরকম হবে। এটা আমার কি হয়, আমার অডিটরি প্রসেসিংয়ের মাধ্যমে এটা কিন্তু আমার ব্রেনের সাথে কানেক্টেড হয় যে আমি শব্দটা শুনতে পাই। তারপরে একটা মেন্টাল ইমেজ তৈরি হওয়া। মেন্টাল ইমেজটা কি হতে পারে? যেমন ধরেন একটা মায়ের ছবি দেওয়া আছে, আর একটা ছবিতে খালার ছবি দেওয়া আছে। তো এই ছবি দুটো দিয়ে তাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য তাকে শেখানো হচ্ছে। তাহলে মায়ের চেহারাটা একরকম আর খালার চেহারাটা অন্যরকম, অবশ্যই এখানে পার্থক্য আছে। এই যে মেন্টাল এই প্রসেসটা, এই ইমেজটা, এইটা তার ব্রেনের ভিতরে যেতে হবে। আবার সাউন্ডের ক্ষেত্রে বলি এখানে যে মায়ের গলার ভয়েস একরকম, খালার গলার ভয়েস আর একরকম। এটা যদি সামনে থেকে শোনে তাহলেও পার্থক্য বোঝা যাবে, যদি আড়াল থেকে ফোনে শোনে তাহলেও কিন্তু পার্থক্যটা বোঝা যাবে। তার মানে কি, এটা এমন একটা আইডেন্টিক্যাল, মানে একটা নির্দিষ্ট মাত্রার সাউন্ড যেটা একটার সাথে একটা পার্থক্য আছে। দুইটাই ফিমেল মানে মহিলাদের গলার ভয়েস, কিন্তু দুইটার ভিতরে পার্থক্য আছে। এইটার আন্ডারস্ট্যান্ডিংটা আমার কোর ব্রেনে যে হবে, হতে হবে, প্রসেসটা হতে হবে। তাহলেই এটাকে যদি ফোকাস করতে পারি, ভালোভাবে শুনতে পারি এবং একটু দেখতে পারি, তাহলে এটা আলাদাভাবে বোঝা যাবে। মেন্টাল ইমেজ তৈরি হলো, তাহলে কি করতে হবে এরপরে? এটাকে মনে রাখতে হবে, মেমোরিতে, স্মৃতিতে রাখতে হবে যে হ্যাঁ, আমার মায়ের গলার ভয়েসটা এরকম, আমার মায়ের চেহারাটা এরকম, আমার খালার চেহারাটা এরকম, আমার খালার গলার ভয়েসটা, শব্দটা এরকম। ভিজুয়াল প্রসেসিং হলো, অডিটরি প্রসেসিং হলো, মেন্টাল ইমেজ তৈরি হলো, তারপরে তার মেমোরি তৈরি হলো। তারপরেও আরও একটা জিনিস খুবই জরুরি, যেটা অবশ্যই লাগবে, যেটা না হলে এগুলো কোনোটাই প্রসেস হওয়া সম্ভব না, সেটা হচ্ছে ইমোশনাল কন্ট্রোল লাগবে। আমাদের অটিজম, ADHD বাচ্চারা খুবই ডিসঅর্গানাইজড, তারা সবসময় একটা রেস্টলেস পজিশনে থাকে, তাদের একটা ইমোশন যে কন্ট্রোল না, তাহলে সেই ইমোশনাল কন্ট্রোলটা লাগবে। এবং সেই ইমোশনাল কন্ট্রোলটা ম্যাক্সিমাম যেটাতে আসে, যদি তার সেন্সরি প্রসেসিং সিস্টেম যদি ঠিক থাকে, বা ইন্টিগ্রেটেড থাকে, তাহলে তার সেই ইমোশনাল কন্ট্রোলটা আসে এবং সে অর্গানাইজ থাকে, কাম অ্যান্ড কোয়াইট থাকে এবং সে কোনো কিছু নতুন কিছু রিসিভ করার জন্য, নতুন কিছু জানার জন্য আগ্রহী থাকে। আরেকটা যেটা লাগে সেটা হচ্ছে ফাইন মোটর স্কিলস লাগে। আমরা ইশারা ব্যবহার করি বা ভয়েস ব্যবহার করি বা কমিউনিকেশনের জন্য যে ধরনের ইন্টারাকশনটাই ব্যবহার করি না কেন, যে ধরনের এক্সপ্রেশনটাই ব্যবহার করি না কেন, চোখের, মুখের, হাতের, বডির সবগুলোতে আমাদের কি হয়, প্রথমে গ্রস মোটরটা একদম ভালোভাবে হওয়ার পরে ফাইন মোটর স্কিলসে রূপান্তরিত হয় এবং এই ফাইন মোটর যখন আমাদের ভালোভাবে কাজ করে তখনই কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের এক্সপ্রেশনগুলো দিতে পারি এবং আমাদের এই যে টাং মুভমেন্ট, ভোকাল কর্ডের ব্যবহার, ওরাল মোটরের কন্ট্রোল, এই সব কিছু কিন্তু ফাইন হয়। এবং রিসার্চে বলা হচ্ছে ফাইন মোটর স্কিলসের কারণে আমাদের ব্রেনের মানে ফাইন মোটর স্কিলস আমাদের ব্রেনের প্রায় 80% কাজের সাথে জড়িত। সেক্ষেত্রে ফাইন মোটর স্কিলসটা অবশ্যই আমাদের সোশ্যাল কমিউনিকেশনের জন্য, সামাজিক যোগাযোগের জন্য প্রয়োজন। তাহলে আমরা শুধুমাত্র একভাবে কমিউনিকেশন করি না, যে শুধু কথা বলে কমিউনিকেশন করি তা নয়, আমাদের আরও কমিউনিকেশনের মাধ্যম আছে। যেমন ধরেন একজন যে কথা বলতে পারে না, সে কি সামাজিক যোগাযোগ মেনটেন করতে পারে না? আমরা কিন্তু অনেক এরকম মানুষ দেখি যারা সামাজিক যোগাযোগ রক্ষা করতে পারে এবং অনেক ভালোভাবেই পারে। আমাদের আশেপাশে যারা একেবারেই কথা বলতে পারে না, তাদেরকে দেখবেন যে তারা শুনতে পায় এবং শুনে তাদের সকল ধরনের এক্সপ্রেশন এবং প্রসেসিং তারা কিন্তু দিতে পারে এবং তাদের সোশ্যাল কমিউনিকেশন, ইশারা, হাসি, চোখের ব্যবহার, সোশ্যাল স্মাইল সব কিছু তাদের ভিতরে উপস্থিত আছে। তো সোশ্যাল কমিউনিকেশনের জন্য আমাদের যে পূর্ব শর্তগুলো, সেগুলো যদি আমরা পূরণ করে আসতে পারি, তাহলে যেটা হয় আমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেল বাড়ে এবং তখন আমরা অনেকটা তোতা পাখির মতো যে কথা বলা সেই স্টেটে থাকি না, কিছুটা নিজের বুদ্ধি ব্যবহার করেও কথা বলতে পারি বা কিছুটা বুদ্ধি ব্যবহার করেও নতুন কিছু শিখতে পারি, জানতে পারি এবং যোগাযোগ রক্ষা করতে পারি, যেগুলো অনেকটা রোবোটিক স্টাইলের নয়, আরেকটু আলাদা। তাহলে আমাদের অটিজম বাচ্চাদের জন্য যাদের সোশ্যাল কমিউনিকেশনে অসুবিধা, তাদের জন্য কিন্তু এই 6টা জিনিস যেগুলো আমি বললাম পূর্ব শর্ত, এগুলো যদি ফোকাস করি আমরা, এগুলোতে যদি আমরা ভালোভাবে কাজ করতে পারি, তাহলে কিন্তু তাদের কগনিটিভ লেভেল মানে বুদ্ধিমত্তার লেভেলেও পরিবর্তন হয় এবং তারা কিন্তু নিজের যে প্রয়োজন, পছন্দ অপছন্দ এগুলোর সাথে কানেক্ট করে সামাজিক যোগাযোগে উন্নতি করতে পারে। তো আমাদের সাথে আমাদের চ্যানেলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এরকম ছোট ছোট ধরনের পরামর্শমূলক ভিডিও আপনারা পাবেন, যেটা হয়তো আপনাদের জীবনের অল্প কিছু জায়গায় সাহায্য করতে পারে। Thank you আপনাদেরকে।